ভাই গরমে শান্তির কিছু আছে আপনার কাছে?
শান্তির কিছু আছে মানে ভাই, একবারে গরমের প্রশান্তি নিয়ে এসে পড়ছি একেবারে।
এগুলো কি ভাই?
এগুলো এয়ার কুলার ভাই,
ধরো ভাই কারেন্টই তো থাকে না, এয়ার কুলার দিয়ে কি করবো?
কারেন্ট ছাড়া, কারেন্ট তো দরকার নেই ভাই, আপনার কারেন্ট ছাড়া সাত ঘন্টা চলবে এটা।
কি বলেন? এই এয়ার কুলার
এই এয়ার কুলার কারেন্ট ছাড়া আপনি সাত ঘন্টা চালাতে পারবেন ভাই।
মানে বাসায় কারেন্ট নাই,
কারেন্ট নাই, পুরো সমস্ত বাংলাদেশে কারেন্ট নাই, কারেন্ট না থাকলে আপনি সাত ঘন্টা আপনি এটা এসিডিসি ভাবে চালাতে পারবেন এই এয়ার কুলারে।
এই এয়ার কুলারে?
এটা
ভাই এগুলো এয়ার কুলার জানি তো আমি ঠান্ডা বাতাস দেই, এটা কি ঠান্ডা বাতাস দিবে?
ঠান্ডা বাতাস মানে একবারে শীতল বাতাস দিবে।
আচ্ছা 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 ভাই আপনি কি এখন কি কারেন্টে চালাচ্ছেন?
এটা আপনি নর্মাল ফ্যান, আমি দেখাই আপনাকে। না, এটা কোনো কারেন্টের লাইন নেই ভাই, কোনো লাইন নেই।
দেখি একটু চারপাশে ঘুরান তো, আমরা একটু দেখি।
হ্যাঁ, চারপাশে ঘুরাচ্ছে, এটা কোনো লাইন নেই।
এই যে কারেন্টের পোর্টটা মানে এই জায়গায় না?
এই যে পোর্টটা দেওয়া আছে ভাই,
আচ্ছা, কোনো তাহলে হচ্ছে চার্জে নাই এখন, তাহলে চালান আমরা একটু দেখাই।
কোনো কোনো কারেন্টের লাইন সিস্টেম নেই। জি, এটা হচ্ছে টাচ, সম্পূর্ণ টাচ, প্লাস রিমোটও আছে, এটার সাথে রিমোটও আছে,
আচ্ছা ওরে টাচ, আচ্ছা মানে রিমোটে চাইলে চালাতে পারবো।
টাচেও কাজ করতে পারবেন। দেখা যায় আপনি খাটের উপরে শুয়ে আছেন, আপনি নেমে এসে টাচ করতে হবে না, আপনি রিমোট দিয়ে কাজ করতে পারবেন।
এটা কি চারপাশে ঘুরবে?
এটা চারপাশে মুভ করবে ভাই, এটা চারপাশে ঘুরবে এটা।
ও আপনার যদি প্রয়োজন হয় যে আপনার বাসায় গেস্ট বেশি, চারপাশে ঘুরে দিবেন, চারপাশে বাতাস দিবে।
হ্যাঁ, চারপাশে বাতাস দিবে এটা।
আর যদি আপনি যে একা খাবো বাতাস, তখন আবার
হ্যাঁ, তাহলে আপনি এক জায়গায় মুভ ফিক্স করে দিলেন, তখন আপনি একাই খেতে পারবেন এটা। আর এটা কিন্তু ভাই আপনি এখন সম্পূর্ণ আপডেট ডিজিটাল।
চমৎকার চমৎকার।
আগে যেটা আসতো এটা বাটন সিস্টেম, এটা কিন্তু সম্পূর্ণ টাচ, প্লাস টাচে টাচে কাজ করবে।
ডিজিটাল মানে? আচ্ছা টাচ মানে কি এটাকে টাচে টাচে কাজ করবে?
প্লাস এখানে আপনার কতটুকু ব্যাটারি চার্জিং আছে আপনি দেখতে পারতেছেন, কুলিং অপশন দেওয়া আছে।
আচ্ছা ওরে দেখেন চার্জ কতটুকু আছে দেখা যাবে।
হ্যাঁ, কুলিং অপশন দেওয়া আছে, টাইমিং সেট করে নিতে পারবেন আপনি।
ভাই কুলিং এর কাজটা কি?
কুলিং এ যখন আপনি পানিটা দিবেন, এখানে এই যে দেখা যায় আপনি নর্মাল পানি দিয়ে দিতে হবে, বরফ লাগবে না।
হ্যাঁ
যে অনেকে ভাবে যে বরফ দিতে হয়, আপনি নর্মাল পানিটা দিলেও আপনি ঠান্ডা বাতাসটা পাবেন,
আচ্ছা ভাই মানে কোনো আপনার ইয়া লাগবে না,
কোনো ঝামেলা নেই ভাই, আপনার কোনো বরফের ঝামেলা নেই, ঝামেলা একটা।
কারণ এই বরফ আনা এই আনা ঝামেলা একটা জিনিস।
তো আপনি সরাসরি এখন নর্মাল কলের পানি দিয়ে দিবেন, আপনি ঠান্ডা বাতাসটা পাবেন এর ভিতরে।
আচ্ছা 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 জাস্ট ভাই মানে আপনারা অনেকে তো মানে মানে আমরা তো পানি যে বাথরুমের যে পানি নর্মাল পানি দিলে তো সব,
আপনি নর্মাল ট্যাপের পানি হোক, পুকুরের পানি হোক, খালের পানি হোক, নদীর পানি হোক, আপনি শুধু পানিটা দিয়ে দিবেন,
যেই পানি দিয়ে ইউজ করুন ঠান্ডা বাতাস।
এটা ঠান্ডা বাতাস পাবেন। কারণ এটার হানি প্যাডটা খুব সুন্দর, খুবই মোটা, প্লাস এটা কুলিংটাও খুব সুন্দর, এই যে কুলিং উইন্ড দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা
ভাই ধরেন কারেন্ট নাই, এটা কতক্ষণ চলবে?
এটা যদি কারেন্ট ছাড়া আপনি হাই স্পিডে চালান তাহলে আড়াই ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে চালালে পাঁচ ঘন্টা চলবে, আর লো স্পিডে চালালে সাত ঘন্টা চলবে।
আচ্ছা ভাই একটা কিনলে একটা ফ্রি দিচ্ছেন, বিষয়টা কি?
হ্যাঁ, আজকে একটা কিনলে একটা ফ্রি। এটা হচ্ছে যেহেতু ভাই শফি ট্রেড আমাদের হোলসেল দোকান, শফি ট্রেড মানেই পাইকারি দোকান, এটা অনেক ভিউয়ার্সরা জানে, এজন্য কোম্পানি থেকে আজকে বলে দিচ্ছে আপনি একটা কিনবেন সাথে একটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা মানে আপনি ঘরে বাতাস খাইবেন, বাইরে গেলে কি হইব?
হ্যাঁ, বাইরে গেলে কি করবেন, এটাও কিন্তু রিচার্জেবল ভাইয়া,
আচ্ছা মানে এই যে বাইরে গেলে এরকম একটা ফ্যান নিয়ে যাবেন,
সাথে আপনি গরমে যে কোনো জায়গায় আছেন আপনি ওখানে বসে বাতাসটা নিতে পারতেছেন।
এটা কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা ভাই দুই তিন ঘন্টা চলে,
মানে আপনি অফিসে যাইতে তো আর দুই ঘন্টা লাগবে না, আপনারা মানে ঘরে বাতাস খাচ্ছেন, বাইরে গেলে কি করবেন?
লাগবে না।
এটা ঘরে খাবেন, আর সাথে কিন্তু বাহিরে খাবেন।
এটা বাহিরে, জি এটা ফ্রি থাকবে।
এটা কি ফ্রি থাকবে? মানে এটা কোন এয়ার কুলারের সাথে?
এটা আপনার আজকে নোভা এয়ার কুলারটা কিনেন অথবা আপনার গ্রি ব্র্যান্ডের এয়ার কুলারটা কিনেন, আপনার দুটোর সাথে আপনার একটা রিচার্জেবল মিনি ফ্যান ফ্রি থাকবে
আচ্ছা রুবেল ভাই, ভিডিও তো করতেছি, মানুষের প্রোডাক্ট দিতে পারবেন?
ইনশাল্লাহ। ভাইয়া আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে, শুধু আপনার এখানে না, বাইরেও আমাদের অনেক প্রোডাক্ট আছে
মানে প্রোডাক্ট আছে তো? আচ্ছা এই যে দেখেন, এই পাশে যদি আমরা দেখাই হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, পেছনে যদি আমরা একটু দেখাই, এই পাশে যদি স্টক দেখেন, এই পাশেও কিন্তু স্টক আছে মোটামুটি, যার যত পিস লাগে। ভাইয়া অনেকে তো এই গরমে ঢাকায় আসা সম্ভব না, আপনারা কিভাবে দিচ্ছেন ঢাকার বাইরে?
ভাইয়া। আমরা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতেছি, আপনার পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতেছি, হোম ডেলিভারি দিতেছি আমরা পুরো বাংলাদেশে।
আচ্ছা হোম ডেলিভারি। আচ্ছা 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 ওকে।
তবে এখানে সুবিধাটা হচ্ছে এটার মধ্যে ভাইয়া অনেকের বাসা কিন্তু বিদ্যুৎ নেই, অনেক গ্রামে প্রত্যন্ত গ্রাম আছে যাদের বিদ্যুৎ না, তারা সোলার ইউজ করে।
যে ভাই কারেন্ট না থাকলে আমরা চার্জ দিব কেমনে?
হ্যাঁ কারেন্ট তো ওটা থাকলে চার্জ দিবে, অনেকে সোলার ইউজ করে ভাই, গ্রামের বাড়িতে যেখানে বিদ্যুতের কোনো সংযোগ নেই সোলার ইউজ করে।
আচ্ছা
এটা কিন্তু আপনি সোলারের মাধ্যমে চালাতে পারবেন, এই যে সোলারের আপনি সোলার থেকেও চালাতে পারবেন এটা।
এই যে সোলার, ভাই এগুলো কি বিদ্যুৎ ধরেন অনেকে এখন তো গরম টানা দেখা যাচ্ছে আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টাও চালাবে,
ভাই আপনি এটা চব্বিশ ঘন্টা চালাবেন, বাসা বাড়িতে তো ফ্যান চব্বিশ ঘন্টাই চালায়, এটা চব্বিশ ঘন্টা চালাবেন।
চালায়
পুরো মাসে এটা বিদ্যুৎ খরচ হবে মাত্র একশো আশি টাকা।
কি কোন?
জি মাত্র একশো আশি টাকা ভাইজান, চব্বিশ ঘন্টা চালান, চালাবেন না।
মাত্র একশো, মানে যদি চব্বিশ ঘন্টা চালান, কেউ তো চব্বিশ ঘন্টা চালাবে না।
তারপরে কি জন্য আপনি এত কম বিল আসবে? এটা অনলি মাত্র সত্তর ওয়াট।
আচ্ছা
আমরা যে একটা মোবাইল চার্জ দেবে, একটা মোবাইলের ওয়াট চার্জারের ওয়াট হচ্ছে পঁয়ষট্টি সত্তর ওয়াট, তো মোবাইল চার্জারে এটা অনলি সত্তর ওয়াটে চলবে, মাত্র সত্তর ওয়াটে চলবে এটা।
আচ্ছা মাত্র সত্তর ওয়াটে চলবে। আচ্ছা দর্শক, আমরা আবার বলছি এটা হচ্ছে ভাইয়া এই যে টাচে চালাবেন, জাস্ট পাওয়ারে চাপ দিবেন, আপনার চলবে।
জি জি চলবে।
আচ্ছা
প্লাস এখানে স্পিড বাড়ানো কমানো সুবিধা, এটা নাইন স্পিড পর্যন্ত দেওয়া আছে।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আচ্ছা নয় স্পিডে দিলেন।
জি নাইন স্পিড দেওয়া আছে।
আর যদি আপনারা বেশি ঠান্ডা প্রয়োজন হয় তাহলে হচ্ছে এই যে চালাবেন, আমরা দেখাই দিই, এই যে অন করবেন, চালাবেন, আপনার চালাইয়া হচ্ছে কোল্ডে চাপ দিবেন আর পিছে পানি দিয়ে দিবেন।
তাহলে আপনি
পানি দেওয়ার জায়গাটা দেন, এটা কতটুকু পানি দিতে পারবো
এই যে পানি দেওয়ার জায়গাটা, এটা পনেরো লিটার ভাইয়া, এটা ক্যাপাসিটি হচ্ছে পনেরো লিটার।
সবাই জানে, এই জন্য আমরা আর পানি দিলাম না ভাই।
জি পনেরো লিটার দিলেও প্রায় আপনার তিন দিন চলে যাবে,
এটা পনেরো লিটার পানি দিয়ে তিন থেকে পাঁচ দিন আপনার ব্যবহারের উপরে।
ব্যবহার উপযোগী করতে পারবেন এটা।
এটা এটার সাথে কি চাকা আছে?
জি ভাই চাকা আছে, প্রতিটার সাথে চাকা আছে, চার্জারের কর্ড আছে, রিমোট আছে, প্রতিটার সাথেই দেওয়া থাকবে।
রিমোট আছে। মানে আপনারা চাইলে এক রুম থেকে অন্য রুমে ইজিলি নিতে পারবেন।
আরেক
ভাই এখন বর্তমানে আমরা এত কিছু এটা সবাই জানে, এখন সবাই দাম জানতে চাই ভাইয়া, এখন বর্তমানে আসলে দাম কত রাখছেন আপনারা এটা?
জি ভাইজান বর্তমানে প্রাইসটা আমি বলে দিতেছি, অনেকে ভাবতে পারে এটা বর্তমান বাজার মূল্য চলতেছে কোথাও পনেরো হাজার পাঁচশো, কোথাও চোদ্দ হাজার পাঁচশো বিক্রি হচ্ছে। তবে সফিটেড মানে হোলসেল, আমরা প্রাইস দিতেছি ধামাকা প্রাইস।
আচ্ছা
এটা আটচল্লিশ ঘন্টার অফার থাকবে ভাইয়া, একটা কিনলে সাথে একটা ফ্রি পাবেন।
আচ্ছা, আমরা আবারও বলছি, একটা এয়ার কুলার কিনবেন, সাথে একটা এসি ডিসি চার্জার ফ্যান, যেটা তিন ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
হ্যাঁ জি
কারণ এটাতে খাবেন ঘরে, এটাতে খাবেন বাহিরে।
বাহিরে,
প্রাইস কত থাকবে ভাই?
ভাই প্রাইস থাকতেছে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, নোভার এয়ার কুলার যারা নেবেন এখন প্রাইস হচ্ছে মাত্র, আচ্ছা রুবেল ভাই, ঈদের আগেও তো প্রাইসটা একটু কম ছিল।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সো আমি হ্যাঁ বলেন। হ্যাঁ ভাইয়া, ঈদের আগে রমজান মাসে এটার প্রাইস ছিল আপনার এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। সো এখন ভাই কোম্পানি থেকে দাম বাড়াইছে, সেজন্য আমরাও দাম বাড়াই দিতেছে হইতেছে আমাদের মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা তাহলে কত দামে দিচ্ছেন? ধরেন আমি চিন্তা করতেছি ভাই এখন কিনবো না, তাইলে দাম যেহেতু বাড়ছে পাঁচ দিন পরে কিনবো,
ভাই পাঁচ দিন পরে কিনতে গেলে আপনার মিনিমাম আরো এক হাজার টাকা বাজেট বাড়াতে হবে।
কি করেন আপনি? মানে
জি ভাই, যে গরম পড়তেছে ভাই, প্রতিদিনই মালের দাম বাড়তেছে, কোম্পানি থেকেই দাম বাড়তেছে, সেজন্য আমাদেরও দাম বাড়িয়ে বিক্রি করতে হইতেছে।
আচ্ছা, মানে এখন তাইলে নিলে আমার আপনার রাখতে পারবেন কত?
এখন ভাই আটচল্লিশ ঘন্টার অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো,
তবে প্রবাসী ভাই, অনেকে প্রবাস থেকে ফোন করে ভাই আমি এটা নেব, ভাই দয়া করে আপনারা কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা। আপনার যার যে কয়টা লাগে দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, যেহেতু হোম ডেলিভারির কথা বলছেন অনেকে যে ভাই আমরা Qatar, Dubai, Saudi Arab, Oman, Malaysia থেকে দেখছি, আমাদের বাড়িতে প্রচন্ড গরম, গ্রামে কিন্তু কারেন্টই থাকে না ঠিক মতো, তো তারা এই এয়ার কুলারটা যদি নিতে চায় আপনার কি বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি?
জি জি জি, আমরা বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দিব, যে পুরো বাংলাদেশে জেলা হোক, থানা পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, সব জায়গায় হোম ডেলিভারি পাবেন আপনি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু এই এয়ার কুলারটা নিতে পারবেন।
পেয়ে যাচ্ছেন। জি
আচ্ছা ভাই, এটার থেকে আরো মানে অনেকে বলে আমার তুফান লাগবে, ভাই তুফানের কিছু আছে?
হ্যাঁ ভাই, তুফানও আছে আমার কাছে, আজকে হিমালয়ের বাতাসটাও আছে।
কেমনে?
আপনি যদি মনে করেন এখন আমি কক্সবাজারের ফিল নিব, এই গরমের মধ্যে বাসায় বসে আমি কক্সবাজারের ফিল নিব, সেজন্য কোম্পানি নিয়ে আসছে গ্রি।
হ্যাঁ, কেমনে সম্ভব? আচ্ছা, এটা কি কক্সবাজার?
আপনি ঘরে বসে কক্সবাজারের ফিল নিবেন ভাই।
ওরে, মানে এটার বাতাস যদি দেখাই আমরা, আচ্ছা ওকে,
এটার বাতাসটা যদি আমি দেখাই দিই আপনাকে, দেখেন কতটা ফ্লো। আমার পাঞ্জাবিটাই দেখেন ভাই, আমার পাঞ্জাবিটাই দেখেন আপনি কিভাবে উঠতেছে।
ওরে ভাইয়ের পুরো পাঞ্জাবি। আচ্ছা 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 ওকে,
এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের ভাইজান।
অরিজিনাল। এই যে ভাই আপনি এই জায়গায় একটু মাঝে দাঁড়ান, দেখেন মানে এই জায়গায়
এই যে দেখেন, আমি এখানে আসলেও আমার পাঞ্জাবিটা নড়তেছে বাতাসে।
নো, মানে দেখেন আপনি আরেকটু সামনে আসেন, দেখেন মানে এই জায়গায়ও যদি ভাই আসে দেখেন মানে বাতাস কিন্তু আসলে গ্রিটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ জি
আচ্ছা, তো যারা ভাই বাতাস বেশি চায় আহ সেক্ষেত্রে গ্রিটা নিতে পারে।
জি, এটা গ্রিটা নিতে পারবেন যাদের বাতাসটা বেশি প্রয়োজন। অনেকে দেখা যায় আপনার এসি ইউজ করে, আমি বলবো না যে এসির বিকল্প এটা, তবে এসির মধ্যে আপনি ফিলটা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এসির মধ্যে আপনি গ্রি কুলারটাও ফিলটা নিতে পারবেন এসির মধ্যে।
আচ্ছা
আপনি এর মধ্যে নর্মাল পানি দিয়ে দেন, ঠান্ডা কুল বাতাসটা পাবেন একেবারে।
আচ্ছা ওকে। তো আমরা যেটা বলছিলাম ভাইয়া, এটা কিভাবে ইউজ করবে একটু অফ করে যদি আমাদেরকে বলে দিতেন।
হ্যাঁ এটা আমি হ্যাঁ অফ করে দিতেছি। এটা এটা আপনার রিমোট দেওয়া আছে ভাইয়া, আপনি রিমোটের মাধ্যমে চালাতে পারবেন, প্লাস এখানে টাচ দেওয়া আছে, আপনি টাচ করেও কাজ করতে পারবেন, চলতে চলবে এটা টাচের মাধ্যমেও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাচ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টাচেও চলবে আপনার, এই যে গ্রিড সুন্দর একটা রিমোট দেওয়া থাকবে, স্ট্যান্ডার্ড একটা রিমোট দেওয়া থাকবে, রিমোটেও চালাতে পারবেন।
রিমোট দেওয়া আছে, রিমোটও চালাতে পারবেন।
আচ্ছা, গ্রির কালার কয়টা আছে ভাই আপনাদের?
গ্রি দুইটা কালার হয় ভাইয়া, একটা হোয়াইট একটা ব্ল্যাক,
আচ্ছা, black and white.
Black and white. আর এটা আপনার ক্যাপাসিটি হয় দুই ধরনের, একটা হচ্ছে আপনার চল্লিশ লিটার, একটা হচ্ছে আপনার ষাট লিটার।
আচ্ছা আচ্ছা ভাই, এখন নোভা নিব না গ্রি নিব, অনেকে একটু কনফিউশন হয়।
হ্যাঁ ভাইজান, এখন যার যেটা প্রয়োজন, যদি মনে করেন ভাই আমার কারেন্ট থাকে না বাসায়, আমি রিচার্জেবল চাই আমার, তাহলে আপনি নোভাটা নিতে পারেন রিচার্জেবল।
আচ্ছা, তাহলে আপনার, আর যদি বাতাস বেশি খেতে চান,
হ্যাঁ, যদি মনে করেন আমার বাসায় একটু গরম প্রচুর ভাই, ঢাকা শহরে যে চার দেওয়ালে বন্দি থাকি আমরা, বা গ্রামে এখন প্রচুর গরম ভাই,
ঢাকায় কারেন্ট কম যায় কিন্তু হচ্ছে আপনার মানে গরমটা প্রচুর,
গরমটা প্রচুর ভাই, সারাদিন রোদের তবে গরমটা প্রচুর, তাদের জন্য যারা বাতাসটা বেশি চান তাদের জন্য হচ্ছে আপনি গ্রিটা নিতে পারেন।
গ্রিটা নিতে পারবেন।
এটা আপনার কারেন্টের মাধ্যমে চলবে, এটা কোনো রিচার্জেবল না। গ্রিটা আপনার সরাসরি কারেন্টের মাধ্যমে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে চল্লিশ লিটার ক্যাপাসিটি।
পানি কিভাবে দিব?
এটা পানি দেওয়ার সুবিধা আছে ভাই, একেবারে ইজি। আপনার বাসায় যদি ছোট পাঁচ বছরের বাচ্চা থাকে চাইলে সেও ব্যবহার করতে পারবে। আপনি এখান দিয়ে পানিটা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিংবা যদি মনে করেন আমার অত ঝামেলার প্রয়োজন, আমি উপর দিয়ে পানিটা দিব, আপনি এখান দিয়েও পানিটা দিয়ে দিতে পারবেন সরাসরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেল প্যাড।
সাথে আপনি দুইটা জেল প্যাড পাচ্ছেন, এটা আপনি আইস করে এখানে রেখে দিলেন, আপনার বরফের প্রয়োজন হচ্ছে না, আপনি এটার সাথে করতে করে নিতে পারতেছেন সরাসরি।
আচ্ছা আচ্ছা
প্লাস এটার যে ভাই হানিকম প্যাডটা দেখেন, আপনি ঘি কেন কিনবেন না, আপনি অন্য অন্য ইয়ে থেকে ঘিটা উন্নত, ঘিটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আচ্ছা, বা বাংলাদেশের যত এয়ার কুলারের হানি প্যাড আছে এর থেকে সবচেয়ে মোটা।
হ্যাঁ, সবচেয়ে মজবুত, সবচেয়ে মোটা হানি।
আচ্ছা,
আর এটা ব্লোয়ার মোটর ভাইয়া, এটার মোটরটা কিন্তু ব্লোয়ার মোটর।
এই যে মোটর, একটু অফ করে দেখেন, আমরা একটু দেখাই দিচ্ছি।
এই যে হ্যাঁ, এটা আমি অফ করে দিচ্ছি।
এটার মোটরটা কিন্তু এই যে দেখেন ব্লোয়ার মোটর, ব্লোয়ার মোটরের কিন্তু বাতাস সবচেয়ে বেশি। দেখেন এই যে আমরা এই যে মোটরটা অফ করলাম, আপনারা দেখেন এটা হচ্ছে ব্লোয়ার মোটর, শব্দ কম বাতাস বেশি। আচ্ছা ওকে, তো এইটা হচ্ছে আপনার, এটা কত লিটার পানির ক্যাপাসিটি?
এটা হচ্ছে ভাইয়া চল্লিশ লিটার।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ভাইয়া। গ্রি তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ভাবে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আপনি। এটা আপনি গ্যারান্টি, আমি ওয়ারেন্টির কার্ডটাও দেখিয়ে দিতেছি যে আপনি বলতেছি ভাই ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি না, এটা গ্রি কোম্পানি, এটা অথেন্টিক প্রোডাক্ট, দুই হাজার চব্বিশের লেটেস্ট ভার্সন আর কি।
আচ্ছা ভাই, আচ্ছা
দুই হাজার চব্বিশের লেটেস্ট ভার্সন পাচ্ছেন গ্রির। আর এটা কিন্তু ভাই আপনার এনার্জি সেভার। অনেকে ভাবতে পারে ভাই গ্রি এসির মতো কাজ করে, এত বাতাস, এটার বিদ্যুৎ খরচ মনে হয় অনেক বেশি আসবে, আসলে তা না। এখানে দেওয়া আছে ভাই এটা এনার্জি সেভার, এনার্জি সেভার।
এই যে এনার্জি সেভার।
এটার ওয়াট হচ্ছে মাত্র দুইশো তিরিশ ওয়াট, অনলি দুইশো তিরিশ ওয়াট।
আচ্ছা, তার মানে আমি যদি সারা মাস চালাই
এটা সারা মাস চালালে আপনি দুশো থেকে আড়াইশো টাকা বিল আসবে ভাইয়া সর্বোচ্চ।
সর্বোচ্চ।
এটা
আচ্ছা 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 ওকে ভাইয়া, সেক্ষেত্রে আপনার এটা চল্লিশ লিটার পানি দিয়ে আমরা কয়দিন চালাতে পারবো?
ভাই চল্লিশ লিটার পানি দিলে প্রায় আপনার এক সপ্তাহের উপরে চলে যাবে, সাত দিনের বেশি চলে যাবে আপনার।
সাত দিনের বেশি চলে যাবে যদি আপনি বেশি ইউজ করেন।
জি, বেশি ইউজ করেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা আবারও বলছি ভাইয়া, এগুলো মানে যেটা বলছিল অনেকে বলছে আমার বড় রুম তিনশো চারশো স্কোয়ার ফিটের হল রুম, সেক্ষেত্রে কি হল রুমে এগুলো চালানো যাবে কিনা?
জি ভাই, হল রুমে চালানো যাবে। আপনি হল রুমে দেখা যায় যদি বড়টা আপনি এক পাশে রেখে দেন, আপনি মোটামুটি ঘরটা বাতাস পাচ্ছেন আপনি।
হ্যাঁ, এটা ষাট লিটারটা নিচে, বড় রুম হলে ষাট লিটার, ছোট রুম হলে মানে আমাদের বাসা বাড়িতে যেগুলো যেরকম বারো বাই বারো তেরো বাই তেরো রুম
এটা ষাট লিটার ক্যাপাসিটি, ষাট লিটার। ছোট রুম হলে আপনার চল্লিশ লিটার নিতে পারেন আপনি। জি, তেরো বাই তেরো রুমের জন্য আপনি চল্লিশ লিটার এনাফ। কিংবা যদি মনে করেন আমার একটু বাতাসটা বেশি প্রয়োজন, ষাট লিটারটা ফ্লোটাও বেশি, আপনার ক্যাপাসিটি ওয়াটার ক্যাপাসিটিটাও বেশি, ষাট লিটার চাইলে ষাট লিটারও নিতে পারবেন।
চল্লিশ লিটারটাই। আচ্ছা ভাই, গ্রির সাথেও কি আপনার এরকম মানে এসিডিসি ফ্যান ফ্রি?
জি ভাইজান, আজকে গ্রি কিনেন বা নোভা কিনেন, যেটাই কিনবেন শফি পক্ষ থেকে একটা করে রিচার্জেবল ফ্যান ফ্রি পাবেন।
আচ্ছা, এরকম রিচার্জেবল ফ্যান ফ্রি থাকবে। এই ফ্যানগুলোতেও কিন্তু আপনারা কতটুকু বাতাস পাবে ভাই?
এটার মধ্যে ভাই আপনি দুই তিন ঘন্টার বাতাস পাবেন আপনি। এটা রিচার্জেবল, চার্জ দিয়ে নিতে হবে প্রথম অবস্থায় নিয়ে, হ্যাঁ প্রথম অবস্থায় নিয়ে পাঁচ ঘন্টা চার্জ দিয়ে নেবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে চার্জ দিয়ে নিতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু দেখেন খুবই ভালো বাতাস পাবে, এক দুই তিন স্পিড আছে, আপনারা বাইরে বেরোচ্ছেন ক্যারি করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, মানে আপনারা Gree Air Cooler নিলেও কিন্তু সাথে একটা করে ফ্রি থাকবে।
ফ্যান ফ্রি পাচ্ছেন। আর এটা আমি গ্যারান্টি ওয়ারেন্টিরও বলে দিচ্ছি ভাইয়া, এটা আপনার মোটর গ্যারান্টি পাচ্ছেন one years, one years motor guarantee পাচ্ছেন, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, one years.
এটা আপনি সারা বাংলাদেশে আপনি ঘরে বসে সার্ভিসটা পাচ্ছেন। এই যে ওদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, সারা বাংলাদেশে আপনি সার্ভিস পাচ্ছেন।
এবং অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে ইলেকট্রোমার্ট লিমিটেড, এটা আপনারা বুঝবেন হচ্ছে original product.
মার্ট লিমিটেড, জি, Original authentic product যেটা।
আচ্ছা, তো এখন গ্রিটা নিতে মন চায় ভাই, দাম তো মনে হয় অনেক বেশি নাকি?
ভাইজান আসলে দাম বেশি বলতে বাজারে এখন দাম বেশি চলতেছে, কারণ যে গরম পড়ছে, গরমে ভাই এগুলোর দাম দিন দিন বাড়তেছে, দিন দিন প্রোডাক্টের দাম বাড়তেছে।
হ্যাঁ, আচ্ছা
তবে আজকে আমরা একটা রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা,
ভাই আমার হয়তো বা চাকরি করি বা যে যার চাকরি ই করি বা প্রবাসে থাকে, এসি কেনার অ্যাবিলিটি সবার থাকে না।
সবার থাকে না
আপনি ঘরে একটা এসি লাগাবেন, বাড়িওয়ালা লাগাতেও দেয় না, সামর্থ্য আছে, বিলের ভয় লাগাতে চাচ্ছে না।
বা সামর্থ্য আছে অনেকে বিলের ভয়ে।
তাদের জন্য আজকে এই Gree Air Cooler টা সবচেয়ে চিপ রেটে সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট হয়ে যাচ্ছে। এই গরমের আরাম পাচ্ছেন আপনি গ্রিতে,
আচ্ছা আচ্ছা, জনি ভাই বলছে এটা কি অরিজিনাল গ্রি?
অরিজিনাল গ্রি ভাইজান, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। সেক্ষেত্রে ভাইয়া দাম কত রাখবেন আজকে?
ভাইয়া এটা চল্লিশ লিটার ক্যাপাসিটি যেটা, এটা আমাদের বাজার আজকের দিনে পর্যন্ত বাজার প্রাইস চলতেছে অন পঁচিশ হাজার পাঁচশো, বাজার প্রাইস চলতেছে পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আপনারা কত দিবেন?
আমাদের আটচল্লিশ ঘন্টার ধামাকা অফার থাকবে।
আচ্ছা
এটা চল্লিশ লিটার যারা নেবে অনলি পেমেন্ট করতে হবে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চল্লিশ লিটার মাত্র, এটা আগামী আটচল্লিশ ঘন্টার অফার, আপনারা অবশ্যই খেয়াল করবেন।
চল্লিশ লিটার ক্যাপাসিটি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ ঘন্টার অফার এটা
চল্লিশ লিটারটা আটচল্লিশ ঘন্টার অফারে কালার যেটাই নেবেন প্রাইস থাকবে।
বিশ হাজার পাঁচশো টাকা।
আর যারা বড়টা নিতে চায় ষাট লিটার,
হ্যাঁ ষাট লিটার, ষাট লিটার বর্তমানে মার্কেট প্রাইস অ্যাভেলেবেল চলতেছে সাতাশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা আচ্ছা
তবে আমাদের দুইশো আটচল্লিশ ঘন্টার অফারে থাকবে ষাট লিটারটা যারা অর্ডার করতে চায় তাদের প্রাইস পেমেন্ট করতে হবে বাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, ষাট লিটারটা হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন,
বাইশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা রিচার্জেবল ফ্যান গিফট পাচ্ছেন।
সাথে রিচার্জেবল ফ্যান গিফট
হ্যাঁ এটা আটচল্লিশ ঘন্টার অফার থাকবে, আটচল্লিশ ঘন্টার ভিতরে যারা অর্ডার করবে তারা এই ফ্যানটা গিফট পাবে।
গিফট পাবে।
জি
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা নোভার এই এয়ার কুলার নিতে চান, এসিডিসি টাচ মডেলের নতুন যেটা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, হাসিনা আক্তার রুমা আছে। আপনি নোভাটা নিলে একবারে ফিক্সড এখন পড়বে হচ্ছে, সাথে একটা কিন্তু এরকম AC DC গিফট পাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো টাকা একটা AC DC fan gift পাচ্ছেন। তবে ভাই আমি আরেকটা কথা বলে দিই, অনেকে বলবে দুই দিন পর চিন্তা করবো বা এক দুই দিন চিন্তা করবো, অফারটা আটচল্লিশ ঘন্টা পরে, দুই দিন পর প্রাইসটার দাম বাড়তেও পারে। সেক্ষেত্রে তখন আপনারা কেউ বলতে পারবেন না ভাই আপনি তেরো হাজার পাঁচশো বলছেন এখন দিবেন না কেন।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু ভিডিওটা ভালো করে দেখবেন, কারণ অনেকে হয় কি ভাই দুই দিন পরে তো এই ফ্যান কিনেই আনতে হবে চোদ্দ হাজার টাকা, সে তেরো হাজার পাঁচশো দিবে কিভাবে?
অফারটা থাকবে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই প্রাইসে পাবেন। জি
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা এগুলো খেয়াল রাখবেন।
আর নোভারও কিন্তু কালার দুইটা ব্ল্যাক অ্যান্ড ব্লু, যার যেটা পছন্দ হয়। আর গ্রিরও কালার দুইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যেটা পছন্দ হয়। গ্রি চল্লিশ লিটার পড়বে কত ভাই বলছেন?
জি, গ্রি চল্লিশ লিটার পড়বে ভাই আপনার বিশ হাজার পাঁচশো টাকা, ষাট লিটার পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
আর ষাট লিটার পড়বে। আচ্ছা, এখন নেওয়ার সিস্টেমটা কি ভাই? আপনাদের দোকানে আসবো কিভাবে?
নেওয়ার হ্যাঁ, আমার দোকানের ঠিকানাটা আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিতেছি। আমার দোকান নাম্বার হচ্ছে, নাম হচ্ছে এম এস শফি ট্রেড, দোকান নাম্বার হচ্ছে তিয়াত্তর, Biswas builders market, new market city complex, নিচতলায়।
আচ্ছা
প্লাস এখানে আপনার দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা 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 শুধুমাত্র এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আর হ্যাঁ, তারপর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমাদের এই মার্কেটে কিন্তু একটু নেট প্রবলেম হয়।
আচ্ছা,
আপনারা আমাদের যদি এমনি সরাসরি নেটে না ডাইরেক্ট কলে না পান, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন,
ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই এয়ার কুলার গুলো নিতে পারবেন।
ডেলিভারি নিতে পারবেন। আর আপনার ডেলি হ্যাঁ অর্ডার সিস্টেম হচ্ছে আপনার ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আপনি যেখান থেকে অর্ডার করেন, যদি আপনি গ্রি কুলারটা নেন সেক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা বুকিং করতে হবে, অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা, বাকি মাল আপনি বাসায় বুঝে নিয়ে কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এখন অর্ডারের সিস্টেমটা কি ভাই? অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, আর নোভাটা নিলে?
আর যদি নোভাটা নেন তাহলে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি বাসায় প্রোডাক্ট বুঝে নিয়ে কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিতে পারবেন,
আচ্ছা ওকে ভাই, হ্যাঁ এটা হচ্ছে ভাই সবগুলোই কারেন্টে চলে, এটা কারেন্ট চলে গেলেও আপনার সাত ঘন্টা চলবে।
চলবে।
আর যেটা গ্রি, এটাতে হচ্ছে বাতাস বেশি, বাট এটা কারেন্ট গেলে চলে না, বাট যাদের এখানে কারেন্ট কম যায় তারা গ্রিটা নেবেন। হ্যাঁ, গ্রিতে বাতাস প্রচন্ড বাতাস।
জি,
আরেকবার একটু দেখাই দিই।
আমি আরেকবার একটু দেখিয়ে দিই, হ্যাঁ পরে যারা লাইভে যুক্ত হয়েছে তারা হয়তো দেখতে পারেন এটার বাতাসের সম্বন্ধে ফ্লোটা বুঝতে পারবে না।
ওকে, আচ্ছা আমরা একটু দেখাই দিই।
এটা কিন্তু রিমোট আছে, আপনি রিমোট দিয়ে আমি আমার দিকেই দেখাই, আমি কোনো ই করতেছি না, আমি আমার কাপড়টা দিয়ে দেখেন আমার পাঞ্জাবিটা এখানে উঠতেছে, মানে কি পরিমাণ বাতাস,
আচ্ছা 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 ওকে, এটার পলিটা আবার ফালাই দেন আমরা সাদা। ওকে, যদি একটু ধরেন আপনি দেখেন এটার বাতাসটা যদি দেখেন, হ্যাঁ এই যে
কি পরিমাণ বাতাস আপনি তাহলে বুঝতে পারবেন।
দেখেন
আপনি ঘরে বসে মনে হবে কক্সবাজারে আছেন।
আছে। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান ভাইয়া অর্ডারের সিস্টেমটা বলে দিবেন, আবার অফ করে দেন। যারা ঢাকার বাইরে থেকে আছে তারা কিভাবে নেবে?
জি, ঢাকার বাইরে থেকে হলে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার নেওয়ার ইচ্ছা থাকে আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
অর্ডার করার কয়দিনের মধ্যে ডেলিভারি দিবেন?
আপনি অর্ডার আজকে করলে আগামীকালকে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দর্শক শফি ট্রেডে আমরা রয়েছি, আবারও বলছি এটা আটচল্লিশ ঘন্টার অফার, মানে দুই দিন পরে এই প্রাইসে আর পাবেন না। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই এয়ার কুলারগুলো নিতে পারেন।